কেমন কি থাকে প্রতি মাসে আয় করেন কেমন? এই 1500 1600 বাচ্চা থেকে?
মনে করেন যে 40,000ও থাকে, 50ও থাকে।
হ্যাঁ হ্যাঁ।
আবার এই যে শীত আসতেছে, এই শীতের সময় মনে করেন যে আরো বেশি রেজাল্ট।
আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন যে আসলে এখানে ব্রয়লার মুরগির খামার।
ট্যাবলেট ফেরত তো আর অভাব নেই।
তো এখানে কতগুলা বাচ্চা আছে?
1600।
1600। এর আগে কি খামার করছেন না এটাই ফার্স্ট টাইম?
না, এটা 5 নাম্বার বেচ চলতেছে।
5 নাম্বার। আচ্ছা আচ্ছা। এর আগে কতগুলা করে উঠাইছিলেন?
1600।
1600 করে উঠান সব সময়। অনেকের দেখি বাচ্চা মরে যায় বা এরকম রিক্সি হয় বা নিজের টাকা অনেক সময় ক্ষতি হয়ে যায় বা ধরা খাওয়া যায়।
এটা এগুলা জিনিস এগুলা হবেই, এটা এর কোনো ইয়ে না না না।
হবেই না? আপনার কি লস হয়েছিল এখন পর্যন্ত? মানে কতদিন পরে মুরগিগুলা বিক্রি করেন?
হাইয়েস্ট 35 দিন,
35 দিনের ভিতর বিক্রি হয়ে যায়?
32 থেকে 35 দিন।
32 থেকে 35 দিনের ভিতর। আচ্ছা আচ্ছা। কেমন কি থাকে প্রতি মাসে আয় করেন কেমন? এই 1500 1600 বাচ্চা থেকে?
মনে করেন যে 40,000ও থাকে, 50ও থাকে।
হ্যাঁ হ্যাঁ।
আবার এই যে শীত আসতেছে, এই শীতের সময় মনে করেন যে আরো বেশি রেজাল্ট হবে,
আচ্ছা আচ্ছা। বেশি থাকবে বেনিফিট।
মানে বেনিফিট, হ্যাঁ বেশি থাকবে আর কি।
এই 1600 বাচ্চায় কি প্রতি মাসে 50,000,
50, 40, 35।
40-50 থাকেই? আপনি কি মানে অন্য অন্য খামারিরা তো অনেক সময় পারে না, এটার কারণটা কি?
এটা অ্যাক্সিডেন্ট তো আর কয়ে বলে আসে না, দুর্ঘটনা স্বাভাবিক ঘটতে পারে।
আচ্ছা আচ্ছা।
যেমন এই যে অন্য অন্য বেসে আমারই কম গেছে, এবার কিন্তু এই যাবত প্রায় 45টা না 46টা চলে গেছে।
এই যে হ্যাঁ, মারা গেছে 46টা, 1600 মুরগি থেকে 46টা মারা গেছে।
হ্যাঁ চলে গেছে অলরেডি।
আচ্ছা আচ্ছা।
আজকে বয়স হলো আপনার 17-18 দিন।
তো অনেকেই গ্রামগঞ্জে বিভিন্ন প্রবাসী আছে যারা চাকরি করে বা খুব কম বেতনের, ওরা যদি করতে চায় ওই হিসাবে কিছু বলবেন আপনি?
অনেকেই করতে চায়, অনেকেই করতেছে।
আবার অনেকে লস হয় আসলে,
হ্যাঁ অনেকেই না, কোম্পানিতে তো লস আমি দেখি না,
কোম্পানিতে লস দেখেন না।
কোম্পানি থেকে তো মনে করেন যে লস বলে কোনো কথা নাই।
আচ্ছা আচ্ছা। আপনার তো খাওয়া খরচ, তারপর বাচ্চা সম্পূর্ণ কোম্পানি
এ টু জেড যা আছে সব কোম্পানির, মানে আমাদের খালি ওষুধটা লাগে, কিছু ওষুধ ওরাও দেয়। ওই যে পিছনে দেখেন ওষুধগুলো আছে, এগুলো সব ওদের ওষুধ।
ওরাও দেয়। আচ্ছা আচ্ছা। এই যে ওষুধ ও সম্পূর্ণ ওরাই দেয়।
হ্যাঁ ওইটা বক্স, ওইটা চাটাইয়ের মধ্যে পুরোটাই ভর্তি।
আপনাদের এলাকায় অনেকগুলাই দেখলাম, মোটামুটি তাহলে ভালো একটা বেনিফিট না এটা থেকে? আপনার এই বাচ্চার বয়স কতদিন?
হ্যাঁ 17 দিন
17 দিনে 1 কেজি প্লাস হয়ে গেছে মনে হয় নাকি? না কাছাকাছি 1 কেজি হয়ে গেছে।
ওরকমই আর কি।
মানে বলেন কি 1.5 মাস পর বিক্রি করেন?
হ্যাঁ 1.5 মাস না, 35 দিন হয়।
ও 35 দিনে মাত্র? কতদিন কত কেজি হয় 35 দিনে?
এটা 2 কেজি প্লাস হয়।
2 কেজি প্লাস।
হ্যাঁ 35 দিন।
তার মানে আপনি ঠিকমতো যদি 35 দিন শ্রম দেন মানে ওইভাবে, তাহলে আপনার 40-50 হাজার টাকা মাসে আয় হচ্ছে না?
হ্যাঁ
তো এটা ভালো উদ্যোক্তা না? মানুষ অনেকেই ঢাকা শহরে থাকে বা বিভিন্ন জায়গায় থাকে, এরা আসে করতে চায়, ওই হিসাবে কি করতে পারবে?
অবশ্যই পারবে, জায়গা যদি থাকে।
জায়গা থাকলে না, এইরকম জায়গা লাগবে, খালি পুরা ফাঁকা জায়গা লাগবে। আচ্ছা আচ্ছা।
জায়গা যদি থাকে অবশ্যই।
আর দেখা গেছে জায়গা চারিপাশে ব্লক বা চিপার মধ্যে এই জায়গাগুলোতে হবে না,
ব্ল্যাঙ্ক জায়গা হলে ভালো হয় আর কি।
ব্ল্যাঙ্ক জায়গা হলে ভালো হয়। আপনি তো ঘর করছেন অনেক টাকা খরচ করে মনে হয়।
মানে এই জায়গাটা
আপনার ঘরে কত টাকা খরচ গেছে?
5.5-এর মতন গেছে।
5.5 লাখ। ও, এই ঘর করছে 5.5 লক্ষ টাকা দিয়ে, দেখতে পাচ্ছেন। বুটিং করে, আবার এই যে বুটিং করা জিনিসগুলো আছে। ভাই, আপনি কিসের জন্য আসছেন? মুরগি কিনবেন নাকি?
মুরগি দেখার জন্য আসছি, পরিদর্শক করার জন্য আসছি।
হ্যাঁ, ও দেখার জন্য আসছেন, আপনিও খামার দিবেন?
অবশ্যই দেওয়ার চিন্তা ভাবনা করতেছি।
আচ্ছা আচ্ছা, ওই যে ভাইও আসছে এখানে খামার দেওয়ার জন্য, কিন্তু অনেকেই দেখতে আসে। মাসে 50,000 টাকা ইনকাম, এটাও কিন্তু কম না যদি করতে পারেন আর কি। তো এখানে কিন্তু অনেকে ঘুমাইতে হবে অবশ্যই, মুরগির সাথে থাকলে আপনাকে শ্রম দিতে হবে, মানুষ দিয়ে হবে না।